এই শুনছো, আপেলটা খাও, ইন্দুরে খাও আপেল, এটা খাও ধরো।
এই আপেল, এই ইন্দুরে খাওয়া তেলাচড়ায় খাওয়া আপেল তুমি আমার দিছো খাইতে? হ্যাঁ, তুমি সব সময় আমার লগে এরকম অত্যাচার করো। ইন্দুরে তেলাচড়া খাওয়া আপেল আমারে তুমি দাও। এরকম যদি তুমি আমার সাথে ফার্দার করো, তোমার কিন্তু আমি আমার এই ঘরে রাখবো না, তোমার আমি তালাক দিয়ে দেবো।
কি, তুমি আমার তালাক দিবা? ঠিক আছে, এক্ষুনি দাও।
দাঁড়া, তোর সাহস বাড়ছে না, আমি এক্ষুনি উকিলরে ফোন দিতাছি, এক্ষুনি তোর তালাকের ব্যবস্থা করতেছি। হ্যালো উকিল সাহেব, আমি আমার বউরে এক্ষুনি তালাক দেবো, আপনি সকল কাগজপত্র ব্যবস্থা করেন।
কি উকিলে কি বললো?
উকিলে বলছে তার বউ নাকি তারে 2 দিন আগের বাসি কয়টা ভাত দিছে, সেগুলা খাইয়া তারপর ফোন দিব।
করবা আর আমার সাথে সুদূর বুদুর?
আরে, আপেল তো খুবই ভালো, আমি তেলা ছাড়া খাওয়া আপেল খুব পছন্দ করি। আয়, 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 তুই আয়, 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 আয়। তুই যাবি না মানে তোর বাপ যাইবা? আয় করতেছে, আয়।
এই, ওরে এরকম টাইম না শাসরে কই নিয়ে যাও?
ও বলে বঙ্গোপসাগর দেখতে যাইবো, বঙ্গোপসাগর। ওরে টাইম না শেষরে বাথরুমে নিয়ে যাইতাছি, বাথরুমের থেকে ওরে বঙ্গোপসাগর পাঠাবো।
বাথরুমে বঙ্গোপসাগর?
হ্যাঁ।
সেটা আবার কিরকম?
কে তুমি শোনো নাই, ওই একজনে বলছে মুত্তা দিলে বঙ্গোপসাগরে বাইসা যাইবো, ওরে ও বাথরুমে নিয়ে মুত্তা দিমু, বাইসা বাইসা বঙ্গোপসাগরে যাইবো গা।
এত বছরেও কোনো ঘাস কাটতে পারো নাই, আর এখন আইছে।
অপমান করলা না, ক্ষমতা হোক দেখাই দিমুনি।
এই শুনছো, খাও, ইন্দুরে খাও আপেল, এটা খাও ধরো।
এই আপেল, এই ইন্দুরে খাওয়া তেলাচড়ায় খাওয়া আপেল তুমি আমার দিছো খাইতে? হ্যাঁ, তুমি সব সময় আমার লগে এরকম অত্যাচার করো। ইন্দুরে তেলাচড়া খাওয়া আপেল আমারে তুমি দাও। এরকম যদি তুমি আমার সাথে ফার্দার করো, তোমার কিন্তু আমি আমার এই ঘরে রাখবো না, তোমার আমি তালাক দিয়ে দেবো।
কি, তুমি আমার তালাক দিবা? ঠিক আছে, এক্ষুনি দাও।
দাঁড়া, তোর সাহস বাড়ছে না, আমি এক্ষুনি উকিলরে ফোন দিতাছি, এক্ষুনি তোর তালাকের ব্যবস্থা করতেছি। হ্যালো উকিল সাহেব, আমি আমার বউরে এক্ষুনি তালাক দেবো, আপনি সকল কাগজপত্র ব্যবস্থা করেন। আচ্ছা ঠিক আছে।
কি উকিলে কি বললো?
উকিলে বলছে তার বউ নাকি তারে 2 দিন আগের বাসি কয়টা ভাত দিছে, সেগুলা খাইয়া তারপর ফোন দিব।
করবা আর আমার সাথে সুদূর বুদুর।
আরে আপেল তো খুবই ভালো, আমি তেলা ছাড়া খাওয়া আপেল খুব পছন্দ করি।